আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে শেখ হাসিনা পদত্যাগ করে গতকাল পাঁচ আগস্ট বিদেশ চলে গেছেন ভারতে, এবং সরকার পতনের পর দৃশ্যপট বদলে গেছে এবং আওয়ামী লীগ সরকারের আমলে আলোচিত সবচেয়ে আলোচিত যে পুলিশ কর্মকর্তা তার নাম হচ্ছেন হারুন, যিনি ডিবি পুলিশের দায়িত্বে ছিলেন। এবং এই যে কোটা আন্দোলন, তখন কোটা আন্দোলনে নেতাদেরকে তুলে এনে সেখানে তিনি বলেছেন নিরাপদ হেফাজতে রেখেছেন, তারা অভিযোগ করেছেন জোর করে তাদেরকে আটকিয়ে রাখা হয়েছে, তারপরে তাদেরকে ডিনার করার দৃশ্য সোশ্যাল মিডিয়াতে এসছে, বিভিন্নভাবে আলোচিত হন তিনি। এখন গতকাল থেকে গুজব এসছে যে বিমানবন্দরে আটক করেছে সেনাবাহিনী ডিবি হারুনকে, এবং ফেসবুকে সেই সংবাদ ছড়িয়ে পড়ে সব জায়গায়। তখন অনলাইন ভিত্তিক পত্রিকা বাংলা ট্রিবিউন তারা ডিবি হারুনের সাথে যোগাযোগ করেছে এবং তার সাথে কথা বলে তারা জেনেছে যে তিনি আসলে যাননি। হারুন বলেন তিনি দেশে আছেন এবং তাকে কেউ আটক করে নাই। তিনি এটাও বলেছেন যে তিনি গতকাল অফিসে গিয়েছেন এবং অফিসে গিয়ে তিনি দেখেন সেখানে কোনো কর্মকর্তা কেউ নেই। তখন এই শূন্য অফিস থেকে তিনি আর বেশিক্ষণ বসেননি, তিনি বাসায় চলে এসেছেন। তখন তাকে জিজ্ঞেস করা হয় যে খবর বেরিয়েছে যে আপনি বিমানবন্দর দিয়ে বিদেশ চলে গেছেন। তখন ডিবি হারুন, ডিবির প্রধান হারুন বলেন যে গতকাল তো ফ্লাইটই বন্ধ ছিল, তাহলে আমি কিভাবে যাব? ফ্লাইট তো আজকে ছয় আগস্ট আজকেই চালু হলো, সুতরাং ফ্লাইট বন্ধ থাকলে আমরা বিদেশ যাব কি করে? সুতরাং এটা হচ্ছে গুজব, এই গুজবে কান না দেওয়ার জন্য তিনি বলেছেন। যাই হোক, আপনারা জানেন যে গতকাল এবং আজকেও অনেক থানায় আক্রমণ হয়েছে এবং অনেক পুলিশ থানা ছেড়ে পালিয়ে গেছেন, অনেকে আহত হয়েছেন, নিহত হয়েছেন এবং সরকার সেনাবাহিনী অনুরোধ করেছেন এবং বিভিন্ন দল, বিএনপি, জামাত, হ্যাঁ তারা অনুরোধ করেছেন এই ধরনের কর্মকাণ্ড ধ্বংস ধ্বংসকারী কার্যক্রম না চালাতে, সবাইকে ধৈর্য ধরতে বলেছেন, শান্তিপূর্ণ থাকতে বলেছেন। এখন ডিবি হারুন নিয়ে অনেকের যে কৌতূহল, গুজব যে তিনি বিদেশ পালিয়ে গেছেন, পালিয়ে গেছেন এবং তিনি বলছেন তিনি আছেন, তবে এই ব্যাপারে অনেকে মনে করেন যে তিনি যেহেতু ঊর্ধ্বতন কর্মকর্তা, হ্যাঁ, তিনি হয়তো আটক নাও হতে পারেন এবং পুলিশের অনেক কর্মকর্তাই আছেন যারা বিভিন্নভাবে আলোচিত হয়েছেন, বিশেষ করে বিরোধী দলের ধরপাকড়ের কারণে, এবং অনেকেই মনে করেন তারা যেহেতু সরকারি কর্মচারী কর্মকর্তা, সরকারের আদেশ বহন করা তাদের দায়িত্ব, তাদের চাকরি বাঁচানোর জন্য হয়তো অনেকেই করেছেন। তবে কিছু অতি উৎসাহী পুলিশও আছেন যারা নিজের সুবিধার জন্য বিভিন্ন পদ পদবীর জন্য প্রমোশনের জন্য করেছেন। যাই হোক, আগামী যে সরকার আসবে তারা হয়তো বিষয়টি বিবেচনা করবে এবং যারা অপরাধ করেছে তাদের আইনের আওতায় আনবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছেগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।